কারেন্ট আর সৌর বিদ্যুতের ইলেকট্রিক ওয়ারিং। এই যে সুইচ, এই দেখেন, এইটা সুইচ, এটা হচ্ছে যে সুইচটা জ্বলতেছে সৌর বিদ্যুৎ, এটা হচ্ছে ওইটা। এই যে বন্ধ হয়েছে, চালু হয়েছে, বন্ধ হয়েছে, চালু হয়েছে এটা। আর এই সুইচটা হচ্ছে ওই ডিম লাইটটা, ডিম লাইটটা, এটা ডিম লাইট, সব বন্ধ। সৌরবিদ্যুতের লাইট এটা। কারেন্ট আর সৌরবিদ্যুতের চমৎকার একটা ইলেকট্রিক ওয়ারিং কেমন হইল? সবগুলো এখানে নাই, এনে আছে। আরে বাবা রে, ওরে বাবা রে, এই জায়গায়ও কারেন্ট সৌর বিদ্যুৎ আছে। হ্যাঁ, এই যে কারেন্ট সৌর বিদ্যুৎ, এই যে কারেন্টের সুইচ, এই যে কারেন্টের সুইচ, এটা হচ্ছে সৌর বিদ্যুতের সুইচ। দ্বিতীয়টা সৌর বিদ্যুৎ, উপরেটা কারেন্ট। এই যেমন সৌর বিদ্যুৎ জ্বলে।